তাহলে এই তুই শুবি ওই ঠিক। ওই মাধুরীতলার কুকুরগুলো এখন আমরা আসতে আরম্ভ করেছে, দুটো পাড়ার মধ্যে ঝগড়া হচ্ছে আর মাঝখানে বসে আছে বিচারক। এ পুটু, রাত্রিবেলা না এসব বন্ধ কর, তোকে মারবে আমাদেরকেও মারবে, আর মূলো গাছও তোরা মারবে। দেখো ও বাবা যাবে, যাবে বাবা। তুই কোথায় যাবি? পরিষ্কার করে শুনতে পাচ্ছে না, দাঁড়া। বাবাও যাবে না রাত্রিবেলা। কটা বাজে জানিস তুই? হ্যাঁ ও বাবা নিয়ে চলো। আমি তো বাইরে যাবো রাত্রিবেলা, বাইরে যাই, মা বাইরে যাবে। বাবাকে এখন বলছে, বাবা আমাকে বাইরে নিয়ে চলো। এই হাত দিয়ে ডেকে, ওর হাত দিয়ে ডাক, হাত দিয়ে ডাক পাপাকে, পাপাকে হাত দিয়ে ডাকো, হাত দিয়ে ডাকো, তাহলে নিয়ে যাবে।
শুয়ে পড়, চুপ করে শুয়ে পড়বি,
হাত দিয়ে ডাকো, হাত দিয়ে ডাকো বাবাকে। শুয়ে পড়েছে না। এইখানটায় কালকে ড্রপ দিয়ে দাও,
আর যেন বলতে না, চুপ করে শুবি একদম মাথা রেখে। মাথা রাখ তাড়াতাড়ি, মাথা রাখ, মাথা রাখ বালিশে, ধপ হয়ে যা তাড়াতাড়ি। পাপা ধপ,
আদা আদা করে দাও, তার গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, শুয়ে পড়বে।
পাপা ধপ। গুড নাইট হয়ে গেছে, মাথা রাখো,
গুড নাইট হয়ে গেছে। বাবা যায় মা, অত রাত্রে বাইরে এত বদমাইশ, আর আমাকে তো তাকাচ্ছিস, আমি যাবো বাইরে এই রাত্রিবেলা, রাত্রি 1টা 1:30 বাজে। এ মেয়ে থাকবি না আমাকে, শুয়ে পড়।
শুয়ে পড়ো, মাথা রাখো তাড়াতাড়ি,
বকবে কিন্তু বাবা তোকে এবার।
মাথা রাখতে বলেছি তাড়াতাড়ি, আর বলবো না আমি।
দেখ বাবার দিকে তাকিয়ে বসে আছে বাবা।
শুয়ে পড়ো, ধপ হয়ে যাও, এক্ষুনি মাথা রাখবে, চোখ বন্ধ, মাথা রাখো, চোখ বন্ধ, তাড়াতাড়ি।
এখন বাবার কাছে শোয়, আমি এই পাশে শুই, এখন বাবার কাছে শুয়ে থাকি, বাবারও একসাথে শোয়। এটা এই যে পাশটা বাবারও, আর আমি এই পাশটা।
ধপ ধপ, পাপা ধপ, পাপা ধপ।
কি করবো?
আদর করে দাও না। ঢঙ্গি মেশো আমাদের।
ও আল্লাহ আল্লাহ দিয়ে।
আল্লাহ ডিটা আল্লাহ ডি সোনা বাবা আমাদের। ঘুম করো মামা, ঘুম করো।